দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভাব। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। আমাদের দেশের ঘরে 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 আজকাল সুদের কারবারই চলে। আর সুদের টাকা শোধ করতে না পারলে টিনের চাল পর্যন্ত খুলে নিয়ে যায়। এটা কি সেবা? কি বলেন? যারা সেবার নামে এগুলা করেন, এগুলা কি সেবা? এমনি মুরব্বীর কাছে টাকা চাবেন, ধার দিবে না। মুরব্বীর কাছে টাকা নাই তো নাই, বাতিজা চাইলেও দেয় না। বাতিজা চিন্তা করছে, এই কাকার কাছ থেকে কোনোদিন টাকা নিতে পারলাম না, কাকা দেন না দশটা হাজার টাকা, এক মাস আগে চাইলাম। কাকা কয়, ভাতিজা রে, যারা আগে চায় এদেরকে দিয়ে দিই, বুঝোস আমার তো সিরিয়াল লাগানো থাকে, কে কারো দেবো, কবে কি দেবো, তোরে আবার পরের মাসে দিব নে। ভাতিজাও বুঝে গেছে এটা সুদ ছাড়া টাকা নেওয়া যাবে না। আস্তে করে কয়, কাকা দশ হাজার টাকা দিলে এক হাজার টাকা বাড়াই দেবো, একটু দেন, কষ্ট হইলেও। এতক্ষণ যে কাকা বলছে নাই, এখন এই কাকা কয় দেখি তোমার কাকির কাছে আছে কিনা। তার মানে সে ঋণের টাকা ততক্ষণ দিবে না যতক্ষণ সুদের বাড়তি টাকা না পায়। এই হইল আমাদের সমাজের হাল। অতএব বড় বুজুর্গ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার জুমার নামাজেও যায়, হজও করে, যাকাতও দেয়, মসজিদের মুতাওয়াল্লিও সেজে বসে আছে, কিন্তু হারাম ছাড়া একটা টাকাও তার পেটে কোনোদিন যায় নাই। ঠিক কিনা জোরে কন? এরকম লোক এই সমাজে আছে না নাই? ওরা।